সাম্প্রতিক প্রশ্নোত্তর বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলি। প্রশ্ন ১, বর্তমানে বাংলাদেশের সবুজ কারখানার সংখ্যা কতটি? সঠিক উত্তর ২১৮টি। প্রশ্ন ২, বর্তমানে বাংলাদেশের ভূমি ও গৃহহীন উপজেলার সংখ্যা কতটি? সঠিক উত্তর ৩৩৪টি। প্রশ্ন ৩, এখন পর্যন্ত কতজন বাংলাদেশি শান্তিরক্ষী শহীদ হয়েছেন? সঠিক উত্তর ১৬৮ জন। প্রশ্ন ৪, সম্প্রতি মে ২০২৪ কোন দেশ কাঠের তৈরি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণে ঘোষণা দিয়েছেন? সঠিক উত্তর জাপান। প্রশ্ন ৫, দেশে বর্তমানে কতটি ইকো পার্ক রয়েছে? সঠিক উত্তর ৯টি। প্রশ্ন ৬, বাস্তুচ্যুত রোহিঙ্গা এবং স্থানীয় জনগোষ্ঠীদের জন্য বিশ্বব্যাংক কত টাকা অনুদান দিচ্ছে? সঠিক উত্তর ৭০ কোটি ডলার। প্রশ্ন ৭, Effective anti smoking policy global index ২০২৪ সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর ৪২তম। প্রশ্ন ৮, সদ্য মে ২০২৪ দায়িত্বপ্রাপ্ত র্যাবের মহাপরিচালক কে? সঠিক উত্তর মোহাম্মদ হারুনুর রশিদ দশম। প্রশ্ন ৯, ৪৫তম ইন্টারন্যাশনাল টেলি অ্যাওয়ার্ড পুরস্কার জিতেছেন কে? সঠিক উত্তর সিসিমপুর। প্রশ্ন ১০, গ্লোব সকার অ্যাওয়ার্ড। প্রশ্ন ১০, গ্লোব সকার অ্যাওয়ার্ড ২০২৪ এ সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তর কিলিয়ান এমবাপ্পে। প্রশ্ন ১১, সম্প্রতি চীন দেশের বিজ্ঞানীরা একজন ডায়াবেটিক্স রোগীকে সম্পূর্ণ সুস্থ করেছেন। সঠিক উত্তর কোষ থেরাপির মাধ্যমে। প্রশ্ন ১২, সম্প্রতি কোন দেশ ফিলিস্তিনির বাসীদের জন্য free ভিসা ৫ গুণ পর্যন্ত বৃদ্ধির কথা বলেছে? সঠিক উত্তর কানাডা। প্রশ্ন ১৩, সর্বশেষ ফিলিস্তিনিকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে কোন কোন দেশ? সঠিক উত্তর স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। প্রশ্ন 14, আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 29শে মে। প্রশ্ন 15, বাংলাদেশের কতজন শান্তিরক্ষী জাতিসংঘ শান্তিরক্ষায় মিশনে নিয়োজিত আছেন? সঠিক উত্তর ৬,০৯২ জন, নারী ৪৯৩ জন। প্রশ্ন 16, সম্প্রতি মে 2024 বাংলাদেশের নির্মিত শান্তি স্মৃতিস্তম্ভ ওরের বিহঙ্গমোর ভাস্কর্য কোথায় স্থাপন করা হয়? সঠিক উত্তর জাপানে নাগাসাকি পিস পার্কে। প্রশ্ন 17, 2023 সালে দেশে বিদেশে বিনিয়োগের পরিমাণ কত? সঠিক উত্তর 300 কোটি 44 লাখ ডলার, সূত্র বাংলাদেশ ব্যাংক। প্রশ্ন 18, চলতি অর্থবছরে সংশোধিত এডিপি কত শতাংশ বাস্তবায়নের রূপ হয়েছে? প্রশ্ন 18, চলতি অর্থবছরে সংশোধিত এডিপি কত শতাংশ বাস্তবায়নে খরচ হয়েছে? সঠিক উত্তর 49.26%। প্রশ্ন 19, বাংলাদেশে ব্যাংকের নতুন নির্বাহী পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন? সঠিক উত্তর হোসনে আরা শিখা। প্রশ্ন 20, সম্প্রতি গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা করেছেন কোন দেশ? সঠিক উত্তর উত্তর কোরিয়া। প্রশ্ন 21, চলতি অর্থ বছরে সংশোধিত এডিপি আকার কত কোটি টাকা? সঠিক উত্তর 2,54,351 কোটি টাকা। প্রশ্ন 22, প্রতি হাজার জীবিত শিশুর জন্মের বিপরীতে কতজন শিশু এক মাসের কম বয়সী বা নবজাতক মৃত্যুবরণ করেছেন? সঠিক উত্তর 20 জন। প্রশ্ন 23, নারী এভারেস্ট জয়ীর মধ্যে দ্রুততম সময়ে চূড়ান্ত আরোহণ করার রেকর্ড করেছেন কে? সঠিক উত্তর নেপালের কুঞ্জ ঝোমু লামা, 14 ঘন্টা 31 মিনিট সময় লেগেছে। প্রশ্ন 24, দেশের গবেষণা ও মান উন্নয়ন কার্যক্রমে বছরের মাথাপিছু আনুমানিক আয় কত? সঠিক উত্তর প্রায় 620 টাকা। প্রশ্ন 25, বিবিএস এর গবেষণা ও উন্নয়ন জরিপ 2022 অনুযায়ী দেশে গবেষকের সংখ্যা কত? সঠিক উত্তর প্রতি 10 লাখ মানুষের বিপরীতে 107 জন। প্রশ্ন 26, 65তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর বাথ শহর, ইংল্যান্ড। প্রশ্ন 27, 2024-25 অর্থবছরের বাজেট প্রস্তাব সংসদে পেশ করা হয় কখন? সঠিক উত্তর 6 জুন 2024 সালে। প্রশ্ন 28, সম্প্রতি আবিষ্কৃত পৃথিবীর চেয়ে ছোট আকৃতির বাসযোগ্য গ্রহের নাম কি? সঠিক উত্তর গ্লিসি 12b। প্রশ্ন 29, ইউনিসেফ ইন্টারন্যাশনাল কাউন্সিলর নতুন চেয়ার হিসেবে কার নাম ঘোষণা করা হয়? সঠিক উত্তর মোহাম্মদ আজিজ খান। প্রশ্ন 30, বর্তমানে সুস্থভাবে বেঁচে থাকার গড় বয়স কত? সঠিক উত্তর 61.9 বছর, সূত্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা। প্রশ্ন 31, বর্তমানে পৃথিবীতে মানুষের গড় আয়ু কত? সঠিক উত্তর 71.4 বছর, সূত্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা। প্রশ্ন 32, 2050 সালের মধ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বাংলাদেশের বাস্তুচ্যুতর সংখ্যা কত হবে? সঠিক উত্তর প্রায় 1,80,00,000 মানুষ। প্রশ্ন 33, সদ্য বিমান বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন কে? সঠিক উত্তর এয়ার ভাইস মার্শাল হাসান মাহমুদ। প্রশ্ন 34, বাংলাদেশি নারী শিক্ষার্থী দলের দুর্যোগ মোকাবেলা ও উদ্ধার কাজের জন্য তৈরি রোবোটিক নাম কি? সঠিক উত্তর প্রহরী। প্রশ্ন 35, World Science Environment and Engineering প্রতিযোগিতায় স্বর্ণপদক জিতেছেন কে? সঠিক উত্তর বাংলাদেশের নারী শিক্ষার্থীরা। প্রশ্ন 36, ইউরোপে কোন তিনটি দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে যাচ্ছে? সঠিক উত্তর স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড। প্রশ্ন 37, সম্প্রতি মে 2024 কোন সংস্থা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন? সঠিক উত্তর আন্তর্জাতিক অপরাধ আদালত ICC। প্রশ্ন 38, বর্তমানে দেশে কত শতাংশ নারী ইন্টারনেট ব্যবহার করেন? সঠিক উত্তর 24%। প্রশ্ন 39, আন্তর্জাতিক বুকার পুরস্কার 2024 পেয়েছেন কে? সঠিক উত্তর জার্মান লেখিকা জেনি এরপেনবেক ও অনুবাদক মাইকেল হাফম্যান।
প্রশ্ন 40, এভারেস্ট চূড়ায় সবচেয়ে বেশিবার জয়ের রেকর্ড কার? সঠিক উত্তর নেপালের কামি রীতা শেরপা, 30 বার। প্রশ্ন 41, বঙ্গোপসাগরের পরবর্তী ঘূর্ণিঝড় হলে সেটির নাম কি হবে? সঠিক উত্তর রোমাল, অর্থ বালু। প্রশ্ন 42, সম্প্রতি মে 2024 আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন কে? সঠিক উত্তর জেনি এরপেনবেল্ক ও মাইকেল হাফম্যান। প্রশ্ন 43, ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি মডেল ছিল কোনটি? সঠিক উত্তর বেল 212 মডেলের। প্রশ্ন 44, রাষ্ট্রপতির শিল্পোন্নয়ন পুরস্কার 2021 পাচ্ছেন কতটি প্রতিষ্ঠান? সঠিক উত্তর 20টি শিল্প প্রতিষ্ঠান। প্রশ্ন 45, সম্প্রতি মে 2024 কে প্রথম বাংলাদেশি হিসেবে পৃথিবীর চতুর্থ পর্বত শৃঙ্খল লুৎসে জয় করেছেন? সঠিক উত্তর বাবর আলী। প্রশ্ন 46, ইরানের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর 28শে জুন 2024 সাল। প্রশ্ন 47, বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর 165তম। প্রশ্ন 48, বৈশ্বিক মতপ্রকাশ প্রতিবেদনে 2024 অনুযায়ী মত প্রকাশের স্বাধীনতায় বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর 128তম। প্রশ্ন 49, বিবিসি এর সাময়িক হিসাব অনুযায়ী 2023-2024 অর্থ বছরে মাথাপিছু আয় কত? সঠিক উত্তর 2784 মার্কিন ডলার। প্রশ্ন 50, আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 22শে মে।